এবার আর একটা জিনিস বলি, আর সন্ধ্যা 7টা 8টার মধ্যে কে খাওয়া দাওয়া করে? কে 11টার মধ্যে খাওয়া দাওয়া করে? আজকে থেকে আমার কটা রুলস মানবে, জীবন একদম সুন্দর হয়ে যাবে। কেন বলছি সুন্দর হয়ে যাবে, ভালো করে বুঝবে। রাত্রে কখনো 8টার পর খাবারই খাবে না। স্যার খিদা তো পেয়ে যায়, স্যার আমার তো টিউশন আছে, 10টা পর্যন্ত পড়া থাকে, টিউশন সন্ধ্যাবেলা দুটো থাকে, দুটো থাকে। একটা কথা শুনো, যদিও বা ঠিক আছে, তোমাদের যখন HS pass করে নেবে বা যখন সময় থাকবে এটা করবে। আমাদের যে প্যানক্রিয়াস আছে না, প্যানক্রিয়াস, ও কিন্তু 8টার পর কিন্তু ঘুমিয়ে যায়। তোমরা একটা জিনিস দেখেছো, আশেপাশে পাখিদেরকে দেখেছো যে সন্ধ্যা হলে কিন্তু নিজের বাসার মধ্যে চলে আসে, তারপর কিন্তু কিছু খায় না। এই যে সূর্যের যে রোদটা করেছে না, আমাদের বডি কিন্তু সূর্যের তাপের জন্যও চলছে। কি বলছেন স্যার? ভালো করে বুঝবে। সকালে সকালে কিন্তু 7:30 বা 7টা থেকে 9টার মধ্যে কিন্তু খাবার খাবে। বুঝাতে পারলাম? কটার মধ্যে বললাম খাবে? এখানে চলো, তুমি ওখানে চলে যাও, কিন্তু খাবার খাবে। এবার ভালো করে বুঝবে, এই যে তুমি খাবার খাচ্ছ তখন কিন্তু প্যানক্রিয়াস কিন্তু, যেটাকে হিন্দিতে বলে জঠরাগ্নি, ওটা ভালোভাবে কাজ করে, ঠিক? তো এবার বিষয়টা হচ্ছে, একটা দুপুরে খেয়ে নেবে 12টা থেকে 1টার মধ্যে। এবার তোমরা যে স্কুল আসো না, ঠিক 9টা 9:30টার মধ্যে খাবার খেয়ে নাও না, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট খাবার খাচ্ছ, সবচেয়ে বেস্ট খাবার কিন্তু খাচ্ছ। অনেকজনের ফ্রিজ আছে, ফ্রিজে খাবার কিন্তু রেখে দিল, সেই 8 ঘন্টা 10 ঘন্টা পর কিন্তু তোমরা খাবার খাচ্ছ, তাই না? ওই খাবারটা কিন্তু কাজে কিন্তু লাগে না, ভালো করে বুঝতে হবে কেন বললাম। খাবার কিন্তু রান্না হওয়ার 48 মিনিটের মধ্যে খাবার খেতে হয়। তো স্যার গরম গরম খাবার খেয়ে নেবো না, অত্যাধিক গরম খাবার কিন্তু খেলেও কিন্তু ক্ষতি। তো তোমরা যে স্কুল আসছো, তোমরা যে খাওয়া দাওয়া করে আসছো না, সবচেয়ে বেস্ট বেস্ট বাবু তোমরা কিন্তু খাবার খাচ্ছ। এই নিয়মটা স্কুলে পড়ো না পড়ো, এটা কিন্তু নিয়মটাকে রাখবে, ঠিক? 9টার মধ্যে কিন্তু 9:30টার মধ্যে কিন্তু খাবার তোমরা খেয়ে নেবে। দুপুরে কিন্তু 12টা থেকে 1টার মধ্যে খাবার খাবে। সন্ধ্যাবেলা 6টার মধ্যে তো তোমাদের সম্ভব নয়, চেষ্টা করবে যে 6টা থেকে 8টার মধ্যে বা 5টা থেকে 8টার মধ্যে খাবার খেয়ে নেওয়ার পর আর কিছু খাবে না, ঠিক? প্যানক্রিয়াসটা না, প্যানক্রিয়াস হচ্ছে ঘুমিয়ে যায়, স্লিপ মোডে চলে যায়। প্যানক্রিয়াস যখন স্লিপ মোডে চলে যায় তখন কিন্তু প্যানক্রিয়াস থেকে তো রস বেরায়, যেটা ডাইজেস্ট সিস্টেম কাজে লাগে, তখন কিন্তু রসটা আর বেরায় না। এই জন্যই ওই অসুখ বিসুখগুলো সবচেয়ে কিন্তু বেশি। বোঝা গেল? এবার তোমরা বলবে।